ভিউয়ার্স, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ পিওর সরকারি। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। ১ নং পদ বিশেষজ্ঞ দন্ত, পদ সংখ্যা ১টি, জাতীয় বেতন স্কেল গ্রেড ষষ্ঠ গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতায় এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা বা ডিগ্রি বা ফেলোশিপ থাকতে হইবে। খ নং শর্ত অনুযায়ী সংশ্লিষ্ট ক্ষেত্রে ১২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদ বিশেষজ্ঞ চক্ষু, পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড ষষ্ঠ, বয়সসীমা অনূর্ধ্ব ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা বা ডিগ্রি বা ফেলোশিপ থাকতে হবে। খ নং শর্ত অনুযায়ী সংশ্লিষ্ট ক্ষেত্রে ১২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদ রেডিওলজিস্ট, পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড নবম, বয়সসীমা অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ ১ বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। খ নং শর্ত অনুযায়ী সার্জারি বা মেডিসিন বা গাইনোকোলজি অথবা চক্ষু বা ইএনটি অথবা রেডিওগ্রাফি ইত্যাদি ক্ষেত্রে ১ বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নং পদ জুনিয়র স্টাফ নার্স, বেতন পদ সংখ্যা ৭টি, বেতন গ্রেড ১৫, বয়সসীমা অনূর্ধ্ব ৩২ বছর। তবে বিভাগীয় প্রার্থী যদি কেউ থাকে তাহলে তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিপলস নার্সিং এ ন্যূনতম ২ বছরের কোর্স সম্পন্নধারী হইতে হবে। অর্থাৎ এসএসসি পাশ করার পর ২ বছরের নার্সিং সম্পন্নধারী থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি ২০০ টাকা। ২ ও ৩ নং পদের জন্য ১, ২, ৩ নং পদের জন্য ২০০ টাকা, ৪ নং পদের জন্য ১০০ টাকা। প্রার্থীদের অনলাইনে আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। আপনাদের পরীক্ষার তারিখ ও নির্দেশনা পরবর্তীতে কর্তৃপক্ষ জানিয়ে দিবে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু ৮ই জানুয়ারি ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ৯ই ফেব্রুয়ারি ২০২৫ রাত ১২টা পর্যন্ত। অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ ১০ই ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।